হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম এখানে স্যান্ডওয়াল ভ্যালি কান্ট্রি পার্কে। তো এই পার্কের যে কিছু কিছু সৌন্দর্য পুরাটা আমি আগেও একটা ব্লগে দেখাইছিলাম, পুরাটা তো একসাথে দেখানো সম্ভব না। তো কিছু অংশ তখন আমি দেখাইছিলাম, আর যারা দেখেন নাই তারা আগের ভিডিওটা দেখে নেবেন। আর এখন আরেকটা মানে এই পার্কের সৌন্দর্য আরেকটা কিছু অংশ এখানে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আমি চলে আসলাম আসলে প্রথমে যে চলে আসলাম ডাকের সাইডে, যেখানে নাকি হাঁস থাকে সেই সাইডটার মধ্যে চলে আসলাম। এই পার্কটার সৌন্দর্য আসলে ক্যামেরায় দেখাইয়া মানে শেষ করা যাবে না, এতটাই এই পার্কটার সৌন্দর্য। দেখেন এই যে একটা স্টেয়ার্স, আমি নিচের পার্টে ছিলাম, তো এই স্টেয়ার্সটা দিয়ে আমি ডাকের প্লেসে যাব। আর একটা প্লেসও আছে উপরের দিকেও, লেক, এখানে যে লেকটা আছে এই লেকটার চারোপাশে হইছে মানে ওয়াকওয়ে, মানুষ হাঁটার জন্য পথ রাস্তা দিয়া রাখছে। তো আমি নিচ থেকেই এসে তাও এখানে হাঁসের কাছে চলে আসলাম। দেখেন হাঁসগুলি কত বড় বড়, এবং সবচেয়ে এখানে হাঁসগুলি আমার একটা ভালো লাগে যেটা হচ্ছে খুব হৃষ্টপুষ্ট দেখতে মানে খুবই ভালো লাগে। দেখেন একেবারে চোখ জুড়ায় যায় এই হাঁসগুলিকে দেখলে। তো এই হাঁসগুলির যে মেন খাবার সেটা হচ্ছে যে কাউন্সিল থেকে, এখানে যে কাউন্সিল আছে সেই কাউন্সিল থেকে এটা হচ্ছে ওয়েস্ট ব্রমউইচের মধ্যে পড়ছে এই স্যান্ডওয়াল ভ্যালি কান্ট্রি পার্কটা। তো কাউন্সিল থেকে এসে ওদেরকে টাইমে টাইমে আর কি মানে খাবার দেওয়া হয়। আর এমনি নর্মালি যে বাচ্চারা যায় পার্কে হাঁস দেখতে, সবাই যায়, বড় ছোট সবাই যায়, তো বাচ্চারা এদেরকে খাওয়াইতে খুবই পছন্দ করে। নর্মালি যে বাচ্চাদেরকে ব্রেড মানে বাচ্চারা যেটা নিয়ে যায় নর্মালি ব্রেড নিয়ে যায় সাধারণত, তো অন্য কিছু নেওয়া যায়, ব্রেডটা বাচ্চারা সাধারণত নিয়ে যায়। তো সবার ঘরেই নর্মালি ব্রেড থাকে, তো বাচ্চারা নিয়ে আর কি এই হাঁসগুলিকে খাওয়ায়। তো মেনলি যেটা হয় যে ওদের থাকার জন্য আলাদা কোনো এখানে বাসস্থান নাই, যে আসে না যে হাঁসের জন্য আলাদা কোনো ঘর তৈরি করে দেয়া রাখে। তো এটার মধ্যে মানে তেমন কোনো ঘর নাই। আমি জাস্ট হাঁসের পিকচারগুলি নিছি, আমার কাছে হাঁসগুলি খুব ভালো লাগতেছিল, তো হাঁসের ভিডিওগুলি আমি নিছি খুব। এই যে দেখেন শরীর কি সুন্দর করে চুলকাইতেছে, তো এই দৃশ্যগুলি আমার খুব ভালো লাগতেছিল। তো আমি শুধু এই দৃশ্যগুলি নিছি বেশি আসলে। তো এখানে নর্মালি যে ইয়াটা আছে, লেকটা আছে, এই লেকটার মাঝখানে একটা ছোট্ট মানে যেটাকে আমরা বলি ভেলা, ভেলার মতো করে বানায় দেওয়া হয়েছে, যেটা নাকি যে এটার মধ্যে এই হাঁসগুলি ডিম পাড়তে পারে, ডিম পাড়ার জন্য একটা মানে বাসা বানায় দেওয়া হয়েছে। আর মানে এই লেকটার মধ্যেই মানে ছোট একটা মানে টিলা যেটাকে বলে, মানে ছোট একটা করে বানায় দেওয়া হইছে জঙ্গলের মতন। মাটি ভরে মানে চারপাশে পানি আর মিডলে হচ্ছে জঙ্গলের মতন বানায় দিছে। তো ওইটার মধ্যে ওরা আর কি থাকে রাত্রেবেলা। কিন্তু মানে এখানে সেই ভয়টা নাই যে সে মানে কেউ আইসা এটা নিয়া যাইবো, এরকম কোনো ভয় নাই। ওই যে পিছনে দেখতেছেন ছোট্ট একটা গাছ দিয়ে রাখছে, ওইটা হাঁসটা থাকার জন্য একদম মানে আমার পিছনে যেটা দেখা যাইতেছে ওখানে হাঁসগুলি থাকে, চারপাশে পানি আর ওই যে মিডলে যে গাছ অনেক ঝোপ হয়ে রইছে ওইটার ভিতরে হাঁসগুলি থাকে। তো দেখেন হাঁসগুলি দেখা আসলে খুব ভালো লাগতেছে। মানে এত হাঁস মানে দেখার মতো আসলে। আর সবচেয়ে ভালো এখানে কবুতরগুলি দেখেন, কবুতরও আছে, প্রচুর কবুতর আছে ইংল্যান্ডে আসলে। তো হাঁসগুলির আরেকটা জিনিস, এই যে হাঁসগুলি দেখতেছেন এগুলি মানে খুব সুন্দর মানে উড়ে, মানে উঠতে পারে একদম পাখির মতো অনেক উপরে, যেটা আমি মানে আমার হঠাৎ করে আমার ক্যামেরাটা আর কি আমার মানে হাত ব্যাগে ছিল, তো হঠাৎ করে এগুলি সবগুলি একসাথে, এই যে হাঁসগুলি দেখতেছেন সবগুলি একসাথে আকাশে উড়াল দিছে, মানে অনেক উপরে আকাশে উড়াল দিছে এবং উড়াল দিয়া অন্য পাশে চলে গেছে। তো আমি সেটা ক্যামেরায় নিতে পারি নাই, মানে আমার ক্যামেরা তুলতে তো বের করতে বের করতে ওপেন করতে করতে এরা চলে গেছে, মানে ফাস্ট, খুব ফাস্ট আর কি ফ্লাই করছে, যার কারণে দেখতে পাইনি। কোন হাঁসগুলি সাদাগুলি তো হাঁস, সাদাগুলি সাদা যেই মানে হাঁসের মতো ওগুলি তো উঠতে পারেই, যে সাদা দেখতেছেন। আর কালো যেগুলি আমি সেগুলির কথা বলতেছি, ওগুলিও মানে খুব ভালো, মানে এত ফাস্ট সে উড়ে। এই যে এই হাঁসটা, এইটা মানে এই হাঁসগুলি এত ফাস্ট উড়ে আমি কখনো কল্পনাও করি নাই যে আমি এটা আসলে ক্যামেরায় নিতে পারি নাই। আসলে সেই মুহূর্তটা ক্যামেরাটা আমার ফোনটা আমার হাতে ছিল না, যেহেতু আমি ফোন দিয়ে মানে ইয়ে করি, আমার হাতের ফোন দিয়ে আমি ভিডিও করি, তো সেই সময় আমার ছিল না। যেই মুহূর্তে ওরা একসাথে এই সবগুলি হাঁস, এই যে কালো কালো যেগুলি দেখতেছেন এগুলি সবগুলি একসাথে উড়াল দিছে আকাশের মধ্যে, মানে দৃশ্যটা যে কতটা সুন্দর ছিল সেটা আমি বইলা বুঝাইতে পারবো না আসলে। তবে এই হাঁসগুলি শুধু এখানে সৌন্দর্যের জন্যই রাখা হইছে। এখান থেকে মানে কোনো পিপল, এত পিপল যায় এখানে ভিজিট করতে, প্রতিদিন অনেক অনেক পিপল আসে এই লেকটাকে ভিজিট করতে, এই হাঁসগুলিকে ভিজিট করতে, তারপরে এই স্যান্ডওয়েল ভ্যালি কান্ট্রি পার্কটাকে ভিজিট করতে প্রচুর লোক আসে প্রতিদিন। তো আসলো এখানে মানে কারো ইয়ে নাই এখানে হাঁস ধরবো এরকম কোনো মানে নিয়ম নাই, আইন নাই। আর যদি ধরে একটা হাঁস যদি এখান থেকে আর ধরে কেউ, তাহলে তার জরিমানা তো হবেই, তার জেল পর্যন্ত হতে পারে, মানে এরকম একটা সিস্টেম। কোনোভাবেই মানে হাঁস ধরতে পারবে না, ভয়েও কেউ ধরবে না আসলে। আর এখানে ক্যামেরা আছে চারপাশে, তো মানে দেখে ফেলতে পারে যে কেউ, অথবা আপনি ধরতেছেন যে কেউ কল করে দিল, বাস এসে আপনাকে ধরে ধরে ফেলবে, এখান থেকে ফাইন হবে এবং মোটা অঙ্কের একটা টাকা আপনাকে ফাইন দিতে হবে অথবা এখানে জেলও হইতে পারে, মানে অনেক কঠিন আইন। তো মানে ধরার কোনো পারমিশনই নাই এখানে, সবাই জাস্ট শুধু এনজয় করে আর বাচ্চারা ব্রেড খাওয়ায়। অনেক অনেক লেক আছে ইংল্যান্ডের মধ্যে যেখানে নাকি ব্রেড খাওয়ানোর কোনো নিয়ম নাই, কিন্তু এখানে আবার বাচ্চারা খাওয়ায়, এখানে আবার কিছু বলে না। তো এখানে মৃত্তিকা দেখেন, এখানে আবার ইয়ে আছে এই পার্কটার মধ্যে কাঠবিড়ালি। এই পার্কটা অবশ্য অনেক বড়, 1700 একর এটা পুরাটা এই পার্কটা। তো অনেক বড় একটা পার্ক। তো এখানে আবার প্রচুর পরিমাণে কাঠবিড়ালি আছে। তো এখানে শেখর আর মৃত্তিকা হচ্ছে কাঠবিড়ালির জন্য বাসা থেকে আর কি বাদাম নিয়ে গেছিল, ওরা আবার ওদেরকে খাওয়াইতেছে। আর সবচেয়ে বড় যে কথা যে মানে এই যে খরগোশ এখানে এই পার্কটার মধ্যে সবগুলি এখানে ভ্যাকসিন দেওয়া। এখানে এই খরগোশ, সরি আমি ভুলে বলে ফেলছি খরগোশ, এটা আসলে খরগোশ না, এটা হচ্ছে কাঠবিড়ালি। তো এই কাঠবিড়ালি যখন নাকি যেহেতু এখানে পিপল অনেক আসে, প্রচুর ভিজিটর আসে, পিপল এখানে হাঁটাচলা করে, তো এই কাঠবিড়ালিগুলি সবগুলিকে আসলে ভ্যাকসিন দেওয়া, মানে এখানে কোনো ভয়ের কিছু নাই যে কামড় টামড় দিলে কোনো সমস্যা হবে কিনা এরকম কোনো মানে ভয়ের কিছু নাই, সবগুলি ভ্যাকসিন দেওয়া। এবং এখানে অনেক পাখি আছে এই পার্কটার মধ্যে, পাখিগুলি সবগুলিকেও আসলে ভ্যাকসিন দেওয়া, তো এখানে ভয়ের কিছু নাই আসলে। তো এটার মধ্যে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও আছে খুব সুন্দর। এই পার্কটার মধ্যে সেন্ট্রাল ভ্যালি কান্ট্রি পার্কটার মধ্যে ইয়েও আছে, মানে পার্ক আছে, যেটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। যারা আগের ভিডিওটা দেখেন নাই তারা কষ্ট করে গিয়ে আমার আইডিতে গিয়ে আগের ভিডিওটা দেখে নেবেন। তো খুব সুন্দর বাচ্চাদের জন্য পার্ক আছে, মানে প্লেগ্রাউন্ড আছে। আর বড়রা যদি পিকনিক করতে চায় তো অনেকেই আছে যে নাকি চাদর নিয়ে যায়, ওখানে বসে, তারপরে বাসা থেকে খাবার টাবার নিয়ে যায়। তো ওখানে গিয়ে আর কি বিছানা চাদর বিছায় সবাই খায়, আর বাচ্চারা অন্যদিকে খেলাধুলা করে। এই সুযোগটা এখানে আছে এই পার্কটার মধ্যে। আর টয়লেটের ব্যবস্থাও আছে এখানে, কোনো সমস্যা নাই, টয়লেটের লাগলে যেতে পারবে, কোনো সমস্যা নাই। তাছাড়া এখানে পিকনিক টেবলও আছে এটার মধ্যে, যেটা আমি ওই পাশে আজ যাই নাই, আমি এখানে ছিলাম। তো শেখর মৃত্তিকা হচ্ছে মানে কাঠবিড়ালিকে খাওয়াইতেছিল, তো আমার কাছে এই দৃশ্যটা ভালো লাগতেছিল, তো আমি এখানেই ছিলাম সারাটাক্ষণ। তো কেউ যদি আসেন তো এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে, তো সব কিছুর ব্যবস্থা আছে। পার্কটা অনেক ভালো, আসলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে সব কিছু মিলাইয়া। আর অনেক পিপল এখানে আসে যারা নাকি জগিং করে, সাইকেলিং করে, মানে হাঁটা চলা করে। হ্যাঁ, আর লেকের পাশে যে রাস্তাটা, মানে চারোপাশে লেকের চারপাশে যেটা, সেটার মধ্যে তো অনেক ভালো, মানে হাঁটা চলা করার জন্য অনেক সুন্দর জায়গা। তাছাড়া এই পার্কটার মধ্যেও মানে জগিং করার জন্য অনেক সুন্দর একটা প্লেস।
তো কাঠবিড়ালিগুলি আসলে একেবারে কাছে আইসা পড়ছে, দেখেন খাবারের জন্য একদম কাছে কাছে আইসা পড়ছে, যেটা মানে খুব ভালো লাগতেছিল আমার কাছে। তো মৃত্তিকা অবশ্য এই যে এটা একটা ওকে খুব ভালো একটা কামড় দিছে, যেটা নাকি মানে রক্ত বের হয়ে গেছিল পরে, কিন্তু এটা কোনো সমস্যা নাই, কারণ এগুলি সবগুলি ভ্যাকসিন দেওয়া। আর এই যে দেখেন টুকটুক করে বাদাম খাইতেছে। বাসা থেকে মৃত্তিকা হচ্ছে বাদাম নিয়ে গেছিল, তো এই যে বাদাম খাইতেছে। এটা অবশ্য আমার একদম পায়ের কাছে এসে পড়ছে, একদম পায়ের কাছে ছিল, তো আমি ওখান থেকেই আসলে ভিডিও করতেছিলাম। তো আমি ইংল্যান্ডে প্রথম এসেই কাঠবিড়ালি দেখছি আমার লাইফে। এর আগে আমি কখনোই কাঠবিড়ালি দেখি নাই। আপনারা কি কখনো রিয়েল লাইফে কাঠবিড়ালি দেখছেন কিনা সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি কখনো দেখি নাই। আমি এই প্রথম ইংল্যান্ডে এসেই প্রথম আর কি কাঠবিড়ালি দেখছি, যেটা নাকি আমার বাসার মানে যে গার্ডেন সেখানেও আমি একটা দুইটা কাঠবিড়ালি দেখছিলাম। আর পার্কে গিয়ে এখন আমি অনেকগুলি কাঠবিড়ালি একসাথে দেখতে পারি, কেন শেখর মৃত্তিকা যে ওদেরকে খাওয়ায়, তো খাওয়াতে চায়, তো সবগুলি আস্তে আস্তে এসে পড়ে। তো এই কাঠবিড়ালিটা একদম আমার পায়ের কাছে এসে পড়ছে, আমি একদম কাছের থেকে ভিডিও নিতেছিলাম। অনেকগুলি এসে পড়ছে আসলে খাবারের জন্য। তো আজকে যে ব্লগটা করলাম সেটার মধ্যে কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।